এমভি এম খান ৭ দুরন্ত ও দুর্বার গতিতে এমভি পারাবত-১২কে ওভারটেক করে। ওভারটেক করার মুহূর্তে ভিডিওটি ধারণ করা। আসুন কিছু কথা বলি, তবে তার আগে একটু দেখে নেই এম খান ৭-এর থ্রাস্ট এবং ইঞ্জিনের গতি প্রথমে কেমন ছিল। দেখুন কি সুন্দর, কি ধরনের আগ্রাসী থ্রাস্ট এমভি এম খান ৭-এর প্রথম দিকে ছিল। যদিও আসতেছি পরবর্তীতে সেই কথায়, আগে থ্রাস্ট উপভোগ করুন। থ্রাস্ট কিন্তু দেখে বোঝা যাচ্ছে প্রথম দিকে এম খান ৭-এর গতি ছিল কীরকম। ধীরে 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 এম খান ৭ এমভি পারাবত-১২কে ওভারটেক করে। প্রথম দিকে এম খান ৭-এর গতি ছিল চোখে পড়ার মতো, বেশ কিছু লঞ্চকে ওভারটেক করে এবং সেই সাথে কিছু লঞ্চের ওভারটেক খায় বা ওটিও হজম করতে হয়। বিশেষত বরিশালের বেশ কিছু লঞ্চ অ্যাডভেঞ্চার ১, মানামি, কীর্তনখোলা ১০, প্রিন্স আওলাদ ১০, সুরভি ৭-এর মতো লঞ্চ ওভারটেক করে করে চলে যায় এম খানকে। তবে সুরভি ৭ যখন ওভারটেক করে তখন এম খান ৭-এর একটি ইঞ্জিন কিন্তু বিকল হয়ে যায় বা নষ্ট হয়ে যায় হিজলা চ্যানেল বরাবর আসার পরে। এটা নতুন অবস্থায় হওয়াটা স্বাভাবিক বা যান্ত্রিক ত্রুটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে। ওভারঅল অ্যাডভেঞ্চার এই এম খান ৭-এর গতি ছিল বেশ ভালোই প্রথম দিকে, কিন্তু ইঞ্জিন সমস্যার পরবর্তী সময়ে নৌযানটি আর তার সেই কাঙ্ক্ষিত গতি ধরে রাখতে পারে না। এক ইঞ্জিন চালিয়ে হিজলা চ্যানেল থেকে বরিশাল পর্যন্ত আসে এবং বরিশাল ঘাটে জায়গা না পেয়ে পরবর্তী সময়ে বেশ খানিকটা সময় পরে আর কি বরিশাল খেয়াঘাট সংলগ্ন বরিশাল লঞ্চ ঘাটে যাত্রী নামিয়ে দেয়। ওভারঅল অ্যাডভেঞ্চারের কাছে ওটি খাওয়াটা আসলে মানে চোখে লেগে লেগে থাকার মতো, যদিও সেটা কাভারেজটা আমি করতে পারি নাই। তাছাড়া প্রিন্স আওলাদ ১০-এর ওটি সেটাও বেশ ভালো পরিমাণে ছিল, মানামির রুটি সেটাও ভালো ভালো ছিল, কিন্তু বাকি এগুলো আমি কাভারেজ করতে পারিনি। যদিও শুধুমাত্র মিতালি ৪কে যে ওটি দেয় সেটা আমি কাভারেজ করি এবং শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকায় তারপরে ঘুমিয়ে যাই। তবে সুরভি ৭ যখন ওভারটেক করে তখন আমি মানে টের পেয়ে বা বুঝতে পেরে আমি কেবিন থেকে বেরোয় তারপরে সেইটা ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। ওভারঅল অ্যাডভেঞ্চারের চেয়ে কি বলবো, মানে আসলে বারবার অ্যাডভেঞ্চারের নাম এসে পড়তেছে মুখে। এম খান ৭-এর সার্ভিস ভালো, গতিও ভালো। আশা করছি ভবিষ্যতে তার সম্পূর্ণ কাজ করে আরও ইঞ্জিনের কাজ বা করে ভালো মতন আবার পুনরায় সার্ভিসে যুক্ত হবে। শুভকামনা রইল এম খান ৭-এর জন্য। আসুন এবার উপভোগ করতে থাকুন এমভি এম খান ৭ যখন এমভি পারাবত-১২কে ওটি দেয় বা ওভারটেক করে সেই মুহূর্তটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে লঞ্চভ্রমণ বাংলাদেশ ফেসবুক পেজ ও গ্রুপের সাথেই থাকবেন।